কত ধরনের যে শুটকি মাছ দেখতে পাচ্ছি এখানে, এত ধরনের মাছও দেখি নেই আমি। আনকমন শুটকি মাছ আছে এখানে, জানতো? এই মা হাত দিবি না ভুল করেও। চিংড়ি শুটকি বাঙাল যারা সবাই পারবে।
এইগুলো কিন্তু খুব ভালো জিনিস।
হাই বন্ধুরা, গুড মর্নিং। Digha তে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই এবং ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি ওল্ড Digha তে।
সমুদ্রের পাড়ে,
হ্যাঁ মানে বিচে চলে এসেছি, ওল্ড Digha র বিচ এটা। তো এখন এখান থেকে চা খাবো, চা খেয়ে নিউ Digha র দিকে হাঁটতে হাঁটতে যাবো।
নিউ দীঘা।
কি হয়েছে?
হাঁপিয়ে গেছি, পা ব্যথা হয়ে গেছে, আর পাচ্ছি না।
তা তুমি থাকো,
তোমরা কত দূর যাবো?
অনেক দূর যাবো।
আর যেতে লাগবে না, ফালতু টাকা খরচা করে হোটেল ভাড়া নিয়েছি, চলো তো।
হোটেলে আমরা কিন্তু ভোরবেলা বেরিয়েছি, ঠিক আছে? এখন তো পুরো সূর্য উঠে গেছে, মনে হয় সে হিট দিচ্ছে। দেখছো কত রোমান্টিক কাপল দেখো, হ্যাঁ হাত ধরে ধরে বিচের পাশ দিয়ে ঘুরছে।
ওদের বয়স পার হয়ে গেছে তোমাদের, ওই বয়সটা তো পার করে চলে এসছে।
হ্যাঁ কি বলছো গো তুমি? দাদা কি বলছে?
না না, ওদের বয়স পার হয়ে গেছে। ওরা তোমার কিন্তু আমার মনে হয় তোমাদের থেকে বয়স কম ছেলেটা।
হ্যাঁ বয়স কম, কিন্তু আমাদের তাই মানে বয়স হয়ে গেছে,
না না না, বয়স যায়নি বলছি, ওই ওই পিরিয়ডটা, ওরা যে পিরিয়ডে আছে
আমাদের নাকি বয়স হয়ে গেছে। চলো একটা দেখিয়ে দিই যে আমরা এখনো অনেক হ্যাঁ ইয়াং আছি। হ্যাঁ এই তো
ওরা আমার সেকেন্ড
<laughs> পিরিয়ডে আছে।
আমাদের পঞ্চাশ বছর হয়ে যাবে তো, তখন দেখবো আমরা এমনই আছি।
আচ্ছা বেশ, আমি যদি বেঁচে থাকি নিশ্চয়ই দেখবো,
বাঁচবা না কেন, বাঁচিয়ে রাখবো তোমাকে, তোমাকে ডিপ ফ্রিজে রেখে দেবো।
তাহলে তো শক্ত হয়ে যাবো।
হ্যাঁ
ও কি ফটোশুট!
পাউডার পাউডার পাউডার
এটা কি, এটা কি ফটো হচ্ছে বিজয়? ও
এবার দুই পা উঠে দে। ভালো, দুই পা উঠে দিবি তো, দুই পা উঠেছে। কামি দাস শালা, কামি দাসকে খুঁজে পেয়েছি।
চিন্তা করো, এরকম কেউ করে বিজয়?
পড়ে আছে।
পড়ার
আর মানে পোস্ট নিতে বলছে, আমি যে ওইভাবে হয়তো হবে
কি নিতে বলেছি? কি নিতে বলেছি?
কি ফটোশুটের জন্য।
বলছে পোস্ট নিতে বলেছি, পোস্ট। বিজয় পোস্ট নিয়েছে। আমি ওকে বলছি দুই পা ওটা দুই পা উঠে দিচ্ছে। বিজয় ব্লগ বানাচ্ছে বুঝেছো, দেখো দাঁড়াও।
আমরা দীঘা এসেছি, অনেকটা চলে এসেছি, আস্তে আস্তে মনে হচ্ছে কোন জঙ্গলে চলে এসেছি চিনতে পারছি না। এটা জঙ্গল, জঙ্গলটা কিন্তু প্রচুর বড় জঙ্গল, আর গভীর যায় না এর ভিতরে কি কি আছে, বড় বড় জন্তু জানোয়ার হয়তো থাকতে পারে।
একটা তো আছে যেটা বাইরে বেরিয়ে এসছে।
না না, জঙ্গলটা বিরাট বড়।
দিয়ে দেবো দাও।
শখের দাম লাখ টাকা, তাই না? কোনো ব্যাপার না, মামা আমার পছন্দ। দাও মিষ্টিটা তো
হ্যাঁ, এটা মিষ্টি।
মিষ্টি মিষ্টি, বিরাট মিষ্টি।
টেনে নাও, টেনে নাও করো দাদা, খাও।
ঠিক আছে মিষ্টি দা খাও না।
না না, আমি ওখানে গিয়ে এখন টিফিন করবো না, আমি করবো
ওই আখের রস নাকে সিগারেট খাচ্ছে, দিনে দুই তিন প্যাকেট সিগারেট খেয়ে নেয়, আর এক গ্লাস আখের রস খাও, সিগারেটটাকে মানে কন্ট্রোলে নিয়ে চলে আসবে।
না, না আমার
ওই দাদুর থেকে খেজুরের রস নিয়েছি, আমার জিজ্ঞেস করছি কত করে, বলছে কুড়ি টাকা করে। বিজয় বলছে দশ টাকা করে হবে, দাদু দিয়ে দিয়েছে, দাদু দশ টাকা করে দিয়ে দিয়েছে। তো আমার মায়া লাগছে বুঝেছো, সবার কাছে দাম দর করতে নেই, তাই না? কাকা কি বলতো এটা বুঝতে পেরেছো? তখন খেলাম না দশ টাকা কুড়ি টাকা দিয়েছিলাম তোমাকে, তুমি তো কুড়ি টাকা করে চেয়েছো, চল্লিশ টাকা। ও আবার দাম দর করেছিল, তুমি দশ টাকা করে নিয়েছো, নাও তুমি কুড়ি টাকা করে দিয়েছি তোমাকে, ঠিক আছে তো?
তুই কি তুই কি খাবি? তুই কি খাবি? আমি হলো পরোটা। বৃষ্টি পরোটা না ঘুগনি? বৃষ্টি পরোটা না ঘুগনি?
कहां से आते हैं ये?
ম্যাডাম একটু সাইড দেবেন?
আপনার জন্য এই জায়গাটা
না ম্যাডাম আপনি ওইদিকে যান, ম্যাডাম ওইদিকে যান ম্যাডাম।
বিজয় কাকাকে দেখো, বিজয় কাকাকে দেখো।
এই যে আমরা যে রুমটায় ছিলাম, এটা সেই রুম।
তো আমরা এখন যাচ্ছি শঙ্করপুরে, ওখানে একটু শুটকির মার্কেটটা দেখে আসি, একটু হাঙ্গর টাঙ্গর যে শুটকি মাছ পাই তো কিনে নিয়ে আসবো। হ্যাঁ অ্যাটিটিউড দেখেছো, পুরো মনে হচ্ছে ফিলটা নিয়ে নিচ্ছে বস বস টাইপের। বিজয় আমি চাই একদিন সত্যি সত্যি তুই এমন বসবি ড্রাইভারের পাশের সিটে, গাড়িটা তো নিজের হবে, ঠিক আছে, আর পিছনে আমরা এভাবে ঘুরবো।
তাহলে সব সম্ভব।
হ্যাঁ
তোর হাতটা শুধু মাথায় রাখবি, আর কিছু লাগবে না।
আমার হাত তো মাথায় রাখবো, এনে রাখছি।
হ্যাঁ
আহ সুন্দর সুন্দর জায়গা গো। সামনে কি হচ্ছে আবার? চাঁদা হচ্ছে, চাঁদা।
কিসের
অন্ন মহোৎসবের জন্য সাহায্য।
কিসের সাহায্য?
অন্ন মহোৎসব
বাবা কবে এটা?
ডিসেম্বর।
বহু দেরি তো, এর মধ্যে আরো চারবার আসবো তো দীঘায়।
আর কি করবে চারবার ধরবো না স্যার, আর একবার তাহলে আপনি চারবার আসবেন ঠিক করে তাহলে বিলটা রেখে দিন এতদিন থেকে, আর একবার দেখিয়ে দিন আর দিব নিতে হবে না।
তাহলে তো বিলটা ল্যামিনেশন করে রেখে দিতে হবে আমাকে।
এই বিলটা এতদিন থেকে রেখে দিন, আবার যবে আসবেন একবার দেখিয়ে দিবেন, আর নিব না।
এ সাইক্লোনের সময় এখানে পুরো জল হয়ে যায় না?
জল উঠে আসে রাস্তার উপরে।
তাই? আহ কি সুন্দর জায়গা এখানে ভাই, তিন চার দিনের জন্য যদি আসা যায় দারুণ।
চলো ভাই, তুমি থাকবো তিন চার দিন,
হ্যাঁ
হ্যাঁ
একদিন থাকতে পারবা তুমি?
মামাম পড়ে যাবে, মামামকে ধরে নিয়ে যাও। বিজয় থাকবি এখানে?
আসবা
হ্যাঁ এখানে থাকা যায়, কিন্তু ব্যারেল লাগবে ভাই, ব্যারেল নিয়ে আসতে হবে সাথে।
থাকবি? হ্যাঁ বেড়াতে আসতে হবে।
হ্যাঁ
তো এখন একটু দেখি শুটকি মাছ কেমন ভাবে কি করছে না করছে। কোনোদিন তো দেখিনি। এসছিলাম আগে একটা মার্কেটে, শুটকি মাছ কিনে নিয়ে চলে গেছি, কিন্তু এইসব জায়গায় আসিনি।
ঘোরা হয়নি।
হ্যাঁ দেখো শুটকি মাছ,
কি ফ্যাসা,
সুন্দর জায়গাটা বলো, তোমরাই বলো কত সুন্দর জায়গাটা।
নিয়ে যাবো, হ্যাঁ
তোমরাই বলো। হ্যাঁ
হ্যাঁ
নিয়ে যাবো মা। আবার আবার ধরতে যাচ্ছে,
প্রচুর পরিমাণে শুটকি এখানে পড়ে আছে, কিন্তু নেওয়ার কেউ নেই।
তুমি তো আছো, নেওয়ার নাকি কেউ
কি বলছিস বিজয়? কি বলছিস শোনো, কি বলছিস?
এই যে মানে প্রচুর পরিমাণে শুটকি এখানে পড়ে আছে, কিন্তু নেওয়ার কেউ নেই।
নিয়ে দেখ, হাত এখানেই থাকবে তোর।
তুমি কি দেখা এগুলো মানে নতুন দিয়ে দেবো না হয়তো তো হ্যাঁ কাঁচা কাঁচা
কাঁচা কাঁচা না?
তো মাছ পড়ে গেছে।
হ্যাঁ
এখান থেকে শুটকি মাছ কিছুটা কিনে ওই জায়গায় রান্না করতে দেবো।
কোথায়?
এখানে কালকে রান্না ফ্রাই করেছিলাম।
না না শুটকি মাছ খাবো না
না
হ্যাঁ
আজকে, মাছ টাছ কিছুই খাবো না বুঝেছো।
তাহলে কি খাবে আজকে রাত্রিরে?
আজকে একদম প্লেন ভাত একদম।
রাত্রিরেও তাই
হ্যাঁ সারাদিন পেটের অবস্থা মানে, হ্যাঁ মানে একদম ঘুম হয়ে আছে, বুঝেছো।
খারাপ। হুম,
তো তোমরা দেখলে শুটকি মাছ কত পরিমাণে এখানে আছে,
এখানে চান করা হবে তো না?
না না এখানে অনেক ডিপ,
না চান তো করা যায়, কুমির টুমির নেই তো
অনেক প্রচুর শুটকি মাছ আছে।
কুমির টুমির নেই, কিন্তু ওই নামার যে ঘাট, ওই ঘাট ফাট নেই।
সুন্দরবনের মতো?
ওই দেখো বাবা, বস্তায় বস্তায়
হুম কই? হ্যাঁ আগে দেখিনি দাদা।
কি
বল
শুটকি
এটা কি বাইং মাছ নাকি? না কুচে?
বাইম মাছ না না বাইম
কুচে নাকি? কুচে,
ফোন পে করে
তাই তো।
এই তো কুচে।
দে না।
হ্যাঁ
এই তো সাপ।
হ্যাঁ এই আমি বুঝতে পারছি না কি মাছ এটা বলতো, কুচে না বাইং?
বাইম মাছ।
অপূর্ব জায়গা, অপূর্ব জায়গা ভাই, চারদিকে কি হাওয়া।
এই জায়গাটা রোদটা যখন পড়ে যাবে
এই দেখো।
হ্যাঁ
তখন দারুণ লাগবে, খুব
হ্যাঁ
গোবর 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 গোবর, দারুণ জায়গা ভাই, দারুণ।
ভালো লাগবে। রোদ পড়ে গেলে ভালো লাগবে।
এখানে ভাই একটু পেপসি টেপসি নিয়ে আসবে, স্প্রাইট বা পেপসি।
অপূর্ব অপূর্ব কি লাগছে,
হ্যাঁ ঠিক আছে, দাদার নাম ধরে রাখছে, দেখো কেমন বদনা,
আরে অপূর্ব কি লাগছে, মানে অপূর্ব, হ্যাঁ অপূর্ব লাগছে।
অপূর্ব লাগছে তাই তো।
এই দেখো কত জাল।
এই যে গঙ্গা এসে এর সাথে মিলিত হয়েছে,
মাম্মা পড়ে যাবি হুমড়ি খেয়ে, হাতটা ধরো।
দেখো।
এই যে এটা আপনার কি, এই যে এটা কি নদী কোনো না ক্যানেল? এটা কি সমুদ্রের সঙ্গে মিলেছে?
কি দেখছো?
তো সমুদ্রের সাথে মিশে এখান থেকেই তো তোমার বোটগুলো সমুদ্রে যায়।
হ্যাঁ, ওই তো ওই মাছগুলো দাঁড়িয়ে আছে, ট্যাংরা মাছ।
কই জান তো?
জানি তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
এই মা হাত দিবি না ভুল করেও।
না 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 নিয়ে যাবো।
হ্যাঁ
ছেড়ে দাও, বেঁচে থাকুক।
আরে আরে ছাড়ো না, নিয়ে যাও।
দেখি দেখি দেখি। হ্যাঁ ছেড়ে দাও, যা জান ফিরে পেয়েছিস, যা যা। দেখো হাতে ফুটিয়ে দেবো কিন্তু দাদা।
ও চলে যাবে।
যা বেঁচে গেছিস।
এই
হুম ওই হ্যাঁ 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 আছে জ্যান্ত আছে আরো।
হাই হাই, ওই দেখো ওই দেখো।
এই এই দেখো কত সুন্দর সুন্দর। ছেড়ে দাও ছেড়ে দাও, জলে ছেড়ে দাও।
আরে
এগুলো এগুলো তো অ্যাকোয়ারিয়ামে রাখা যাবে এগুলো।
এটা কি মাছ?
চাঁদা মাছ।
হ্যাঁ চাঁদা না,
হুম,
ও ইয়ে নেই তো।
যা তোদেরকে ছেড়ে দিলাম। এ চলে গেছে, এ চলে গেছে এটা, এই চলে যাচ্ছে।
জ্যান্ত? এই ওরা জ্যান্ত তো।
হ্যাঁ ওই চলে যাচ্ছে, ওই যে ওই যে যা, সেরকম মরে যাবে রে, এগুলো বাঁচবে না।
ছেড়ে দেখ না।
একটা একটা বেঁচে গেছে। এই যে ওটা দেখো, ওটা বেঁচে গেছে। এই যে মরে যাবে নাকি?
এই দেখ এই দেখ এই দেখ,
এই
চলে গেছে।
এই যে আমি একটা পেয়েছি,
মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও, ছেড়ে মা, মারতে নেই মা, মরে যাবে। ছেড়ে দাও ছেড়ে দাও।
তুমি যাও।
হ্যাঁ চলে গেছে।
এ হরে, এই যে
থাক কিছুক্ষণ থেকে চলে যাবে। এটা তো এদিক দিয়ে ঘুরছে, এই যে।
এই যে এখানে জাল দিয়ে মাছ ধরছে, জালে মাছ।
হুম ধরছে।
হ্যাঁ এই টানছে যায়।
এটা সমুদ্রে যাবে নাকি?
কবে এবার আসবে কোনো ঠিক নেই না।
অনেক সময় যাবে।
আমাকে নিয়ে যাবে একদিন ওদের সাথে?
নিচে বরফে ভর্তি থাকে, মাছ সব ওর মধ্যে থাকে।
হ্যাঁ আমাকে নিয়ে যাবে যদি যাই?
না না নেবে না,
হ্যাঁ না
মাছ পেয়েছো?
পারমিশন লাগে।
মাছ পেয়েছি, মাছ পেয়েছি।
মাছ কি মাছ উঠেছে দেখি।
ওই আমার ট্যাংরা।
আবার টেনে এই
চলে গেছে,
হুম,
এই যে
দেখো পায়েটায় ফুটবে। ওই যে লঞ্চটা গেছে সেটা যে জলগুলো আসছে মানে মানে হ্যাঁ জলের চাপ
হ্যাঁ হ্যাঁ, ওর যে চাপটা জলের এখানে বাড়ি খাচ্ছে।
দেখেছো? এটা সমুদ্র হয়ে গেছে,
আবার আসো আসো।
কত দূর চলে গেছে, এখন জলের চাপটা এসছে। আর একটা যাচ্ছে, আর একটা।
এখানে সাঁতার
কি ভালো লাগছে দেখতে। এরা খাওয়া দাওয়া করবো কখন?
ওখানেই খাবে ভিতরে তো কি করবে?
কোথায় রান্না করবো ওখানে?
ও বাবা, যেতেই আছে একটা পর একটা। দারুণ জায়গা, দারুণ জায়গা।
এই আমাকে ধরতে লাগবে, আমাকে ধরতে লাগবে।
হ্যাঁ ধরতে হবে,
আমি একা একা উঠবো কেমন করে?
হাত ধরো। চারদিকে শুটকি মাছ আর শুটকি মাছ। কত ধরনের যে শুটকি মাছ দেখতে পাচ্ছি এখানে, এত ধরনের মাছও দেখি নেই আমি। অনেক ধরনের আনকমন শুটকি মাছ আছে এখানে। এই জয়, তুই কি যাবি ওদের সাথে মাছ ধরতে যাবি?
হ্যাঁ, কি ওদের সাথে
হ্যাঁ, ওদের সাথে যদি যাস পনেরো দিনের জন্য যাবে, ঠিক আছে? পনেরো দিন পরে তোকে আবার বাড়িতে দিয়ে যাবে, এপারে দিয়ে যাবে, তিরিশ হাজার টাকা দেবে।
পনেরো দিনে দশ হাজার টাকা দেবে, যাবো?
কত? তিরিশ
তিরিশ হাজার টাকা পোষাবে? পোষাবে না?
হয় না,
হবে না? কত পাবো তোর?
প্রত্যেক দিন তিরিশ? হ্যাঁ যাবো তো।
কোত্থেকে এলো একটা বাল?
মাছ ধরতে হবে না, বলো না আপনি সব নিয়ে চলে যান বাড়ি।
ও বাবা, এদিকে তো শুটকি মাছের পুরো মাঠ।
সব ড্রাই করতে দিয়েছে, শুকাতে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো
এগুলো সব এ মাছ। হ্যাঁ,
এটা কাচকি,
কাজ কি?
কাচকি মাছ এটা।
ও বাবা, এরকম মরা মাছ।
হ্যাঁ
সে দুটো পেপার লাড় দিয়ে আইনে রুই লাড়ু।
ও বাবা, এই দেখো মরা মাছ, ওই তো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় মরা মাছ যাচ্ছে?
হ্যাঁ, তখন দেখালাম না মরা মাছ, ইয়ে মরা মাছ,
জোরে বল।
মরা মাছ আস্তে আস্তে যাচ্ছে।
হ্যাঁ, ভাসতে ভাসতে যাচ্ছে, মরা মাছ ভাসতে ভাসতে যাচ্ছে।
আর যখন ওয়েদার খারাপ হয় এরা তোমার অ্যালার্ট করে দেয়।
হুম
এদের তো একটা অফিস আছে, অফিস থেকে সব মেসেজ আছে।
হুম,
এদের সঙ্গে কিন্তু যে লঞ্চটা চলে যাচ্ছে ওদের সঙ্গে কিন্তু যেখান
হ্যাঁ,
ওই দেখো মাছ ধরছে এখানটায়।
থেকে ছাড়ছে সব ফ্লাইটের মতো সমস্ত কথাবার্তা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বন্ধুরা সমুদ্র থেকে সবে
কোনো কেউ যদি বিপদে পড়ে
হ্যাঁ হ্যাঁ,
আসলো,
কথাবার্তা হচ্ছে,
আচ্ছা আচ্ছা।
এখন কত কি মাছ নিয়ে এসে দেখা যাক।
আগে যেগুলো ছিল না।
সবে সমুদ্র থেকে আসলো, গভীর সমুদ্র থেকে। এখন এই হ্যাঁ এখানে আসলো, এখন এখন জলটা কমে
আটলান্টিক থেকে এসে টাইটানিক বল, টাইটানিক, টাইটানিক বল।
কে এটা টাইটানিক নাকি?
হ্যাঁ,
ও যাই হোক, টাইটানিক গভীর সমুদ্র থেকে আসলো, ঠিক আছে। এখন এখানে আসলো, দেখা যাক কত মাছ পায়।
সমুদ্রের ভিতরে যে মাছের পজিশনটা এরা দেখে বুঝে ফেলে না, এটা মাছ
এরকম না, সেরকম জিপিএস এর সিস্টেমে সব সব জিপিএস।
সব জিপিএস।
জিপিএস ছাড়া মাছ সমুদ্রে কি করে ধরবে?
ও ওইটা ধরা যাবে।
মাছ আছে কিনা ওটা বোঝা যাবে।
সব সব জিপিএস।
ওরে বাবা, বিরাট সিস্টেম।
বাপরে,
হ্যাঁ,
কি সারা কোথায় গেছে মাছ ধরার সিস্টেম।
তোমরা কি আজকে এসছো নাকি?
এই তো নামলা তিন দিন পরে।
কদিন পরে আসো? বাবা, এটা কি করছিস তুই?
দেখো দেখো দেখো,
কটা এসছে তো?
রেখে দাও রেখে দাও।
গন্ধ শোক, হাতে গন্ধটা শোক।
তো কি হয়েছে, আমি বাড়ি গিয়ে হাত ধোবো।
বাড়ি গিয়ে না, এখন হাতে গন্ধটা শোক না, বাড়িতে নিয়ে যাবো, হটবে না, বাড়িতে নেওয়ার জন্য।
তুমি বাড়িতে নিয়ে যাবে এগুলো? চিংড়ি।
চিংড়ি শুটকি কেমন গো কেজি এখানে?
এই যে এই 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 চুঙ্গুটা, এই রাঙ্গি চুঙ্গুটা তিনশো করে।
হ্যাঁ, তিনশো টাকা কেজি।
হ্যাঁ, এগুলো এগুলো দুশো করে।
কম করে যদি নেই কেমন কম দেবে? বা দাম না, মানে কোয়ান্টিটি পাঁচশো দেবে তাই তো?
পাঁচশো দিবে।
ক্যামেরা করছি, হ্যাঁ অসুবিধা নেই তো?
হ্যাঁ
জুতো পরে ঢুকবো?
হ্যাঁ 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 জুতো পরেন, জুতো পরেন।
কত মাছ তোরা ধরিস না।
বাবা, আমি চশ।
চিংড়ি নেবে নাকি?
হ্যাঁ চিংড়ি দাদা,
আজ
আজ তুই হে পানি পানি
এটা পঞ্চাশ ছোট।
কোথায়?
এই যে
পুরো পাতা, এটা পাতা কিন্তু।
পাতা,
পাতা না, পুরো পাতা মতন দেখতে।
এটা কি মাছ?
এটা কি মাছ? এটা লোকে না
এটা কি মাছ?
এটা লোটে।
ওইটা ওইটা
এটা কি শুটকি দাদা? এটা
কোনটা? এটা গজা, গজা।
এগুলো ইয়ে মাছ, ওই যে এটা, ওই যে কি জানি সাইটিং মাছ এগুলো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাটিং না?
সাইটিং না?
বাহ, ভালো চিংড়ি তো।
আর এটা কি মাছ?
এটা পাতা মাছ।
পাতা।
হ্যাঁ, যাকে বলে সালফিস।
কি না হ্যাঁ
ও সালফিস এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই এই চিংড়িটা কি সব থেকে ছোট এগুলো?
এইটা হচ্ছে চিংড়ির মধ্যে সুপার চিংড়ি হচ্ছে এইটা।
কোনটা?
এইটা রাঙি চিংড়ি যেটা বলে,
রাঙ্গি রাঙ্গি
ও
মিষ্টি লাগবে, নরম লাগবে, খেতে ভালো।
এগুলো কত করে?
এইগুলো হচ্ছে তিনশো কুড়ি টাকা,
আর ওইগুলো
সেগুলো একশো ষাট টাকা।
এটা কি মাছ?
ওখানে নেবেন পাঁচশো, পাঁচশো নিলে দেড়শো টাকা দিতে হবে, এরকমই করে দেবেন।
পাঁচশো নেবো, তার কমে হবে না।
হ্যাঁ, এটা আমাদের পাইকারি, তিনশো টাকা পাইকারি।
ওখান থেকে ওখান থেকে দাম তো কম বললো, যারা দিদিরা বাছাই করছে তারা বললো দাম আছে এখানে এই দাম আছে।
তিনশো টাকা।
হুম
এইগুলো কিন্তু খুব ভালো চিংড়ি।
মাসিমা রান্না করতে পারে না,
হ্যাঁ, মা পারে, বাঙাল যারা সবাই পারবে।
বাঙালি তো খায় এগুলো বেশি।
তুমি তোমাকে বলছি একটা বাঙাল মেয়ে বিয়ে করতে।
অল্প অল্প এত যাবে এত যাবে নি।
আমাকে তাহলে তোমরা দেখো।
হ্যাঁ দেখবো।
হুম
আচ্ছা,
ওইগুলো কান্টি কান্টি
বাবা কি নাম গো।
কান্ট্রি বাবা পাঁচশো অনেক হয়, তবু আবার এগুলো রান্না করলে কমে যায়।
এইটুক রান্নাও এত এতটুক।
চিংড়ি যদি চিংড়ি এতটুকু বলে না, সে তরকারির সেন্টটাই আলাদা।
হ্যাঁ পুরো এ অনেক দিন চলে যাবে এই মাছ।
হ্যাঁ, আর কিন্তু ভালো চিংড়ি চয়েস করেছো, আমি দেখলাম।
দেখেছো কত ঝড়ের সময়।
হ্যাঁ, ঝড় তুফান হয়, জল উঠে
অনেক কষ্ট হয় না এখানে?
এখানটায় জল উঠে যায়।
হ্যাঁ উঠে গিয়েছিল।
বাবা,
এটা কি বাড়ি? কারখানা টাইপের, মানে কাজ, কাজের জায়গা, ব্যবসার জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঝড়টা গেছে কোথায়, ওটা তো কষ্ট হয়নি না তোমাদের? কিছু হয়নি না?
ওই পরশু দিন এখানে প্রচুর ঝড় হয়েছিল।
যখন ঝড় তুফান হয় না আমাদের এখানে, যখন খবর পাই ঝড় তুফান হয়, আমাদের আমরা কিন্তু ভগবানের কাছে তোমাদের জন্য ডাকি যে তোমাদের জন্য কষ্ট এমন কিছু না হয়, ক্ষতি। আমাদের দিকে তেমন তো হয় না, বুঝেছো? হ্যাঁ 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 হ্যাঁ, সমুদ্রের পাশে তো যারা মাছ ধরতে যায় ওদের সাথে যদি এই যায় একে নেবে নেবে ওকে? যদি নিয়ে যায় তো বলো তো মাঝখানে যেন ছেড়ে দিয়ে আসে।
এমনি বাইরের লোক যদি কেউ যেতে চায় নেয় না, না পারমিশন লাগে তো,
আরে ও মাথা ঘোরাবে, বমি টমি হয়ে যাবে, হার্ট
হ্যাঁ বমি করবি
ভয় পেয়ে যাবে।
অ্যাটাক হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে অনেক।
হ্যাঁ, সেই ভয় করে আর এটা হয়ে এই জন্য।
জলের ওই ঝাড়টা দেখে এমনি মাথা খারাপ হয়ে যাবে।
হুম হুম হুম
চলো
আসছি দাদা, ভালো থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ ঠিক আছে।
হুম হ্যাঁ দিদা আসছি গো, কাজ করো।
বাবা, পাঁচশো অনেক হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো অনেক।
হালকা না,
হ্যাঁ শঙ্করপুরে এসছি, যদি শুটকি মাছ না কিনি তো হয়, তাই না? শুধু শুধু দেখলে কি মজা লাগে? তো এই যে শুটকি মাছ নিয়ে নিলাম পাঁচশো, বাড়িতে গিয়ে রান্না করে খাবো। দাদা বলছে যে হোটেলে আমরা যে হোটেলে আমরা আছি ওখানে না, মানে যে হোটেলে আমরা রান্না বান্না করতে দিয়েছি ওখানে দেবে, ওখানে দেবো না।
না না,
ওখানে আজকে খাবো কেন? এই দুদিন ধরে যা কাঁকড়া চিংড়ি মিংড়ি যা খাওয়া খাচ্ছি, মাংস টাংস, তন্দুরি চিকেন তন্দুরি চিকেন যা যা খাচ্ছি ভাই, আজকে শুধু নিরামিষ, সারাদিন নিরামিষ খাবো আজকে। কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস, জল জাতীয় খাবার, শরবত এসবই খাবো, আখের রস সে তো হবে।
জল জাতীয় জল জাতীয় খাবার।
না, এটা লিকুইড খেয়ে নাও।
দাদা ঠিক ধরেছে। অন্য উল্টাপাল্টা কিছু ভেবো না কিন্তু, ওসব আমি খাই না, ওসব গন্ধ শুকতে পারি না।
জলটা খাবো, এই জলটা খাবো।
মাম্মামকে আজকে একটা গাছ চেনাবো, একটা গাছ দেখাবো আর কি, কোনোদিনও দেখেনি। তোমরা সবাই দেখেছো, মাম্মাম দেখেনি, তাই তো? হ্যাঁ চলো দেখাচ্ছি তোমাকে।
কি গাছ?
এই যে পাতাটা, এটার মধ্যে হাত দাও, হাত দাও, দেখেছো? আবার পাশেরটা হাত দাও, দেখেছো?
এটাকে, এই ডালটা আমি নিয়ে যাবো, আমি ডাল নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবি?
হ্যাঁ কি গাছ?
বলতো এটা কি গাছ?
লজ্জাবতী গাছ, লজ্জা পাচ্ছে দেখছিস না? হ্যাঁ, এরকম করেই লজ্জা পাচ্ছে।
এই লজ্জাবতী, এটা নিয়ে
হ্যাঁ আবার দে, আবার দে, হাত দে। হুম, এই কাটা আছে কিন্তু ছোট ছোট গাছে।
ওই দেখ দেখ।
কত দেখেন লজ্জাবতী গাছ আছে কত।
ও বাবা নেবো।
নেবা?
হ্যাঁ
চলো আমি অর্ডার দেবো অ্যামাজনে, আর ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দেবো, মিশোতে অর্ডার দিয়ে দেবো। চল, মিশোতে সস্তা পাওয়া যাবে।
লজ্জাবতী গাছ,
না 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 চল। এ বৃষ্টি, এ দেখো কেমন করছে।
ডাল নেবো, ডাল নেবো, ডাল।
চ চ।
ও বাবা, এই দেখো, ও বাবা, ইয়ে গাছ তো দিদিরা আগে এরকম কি, এটা কি,
আরে অ্যামাজনে অর্ডার দিয়ে দেবো, দুদিন পরে দিয়ে যাবে। কি পুজো দেয় আকন্দ গাছ, আর অনেক অনেক কিছু গাছ আছে ভাই রে। এটা কি ওটা কি, অ্যামাজনে অর্ডার দেবো, দুদিনের মধ্যে দিয়ে যাবে বাড়িতে।
এটা কি বাবা?
কি এই যে গাছ দেখে। আহ তো আমাদের শঙ্করপুরের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ফেসবুক থেকে দেখাও তো আমাদের পেজটা ফলো করো।
পাপা খুব পচা, লজ্জাবতী গাছটা নিতে দিল না।
আর কেন মা, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এর দিকের ব্লগগুলো তোমরা দেখতে পারবে।